আসসালামু আলাইকুম। আবারও কিন্তু বাটিকের জগতে সেরা সেরা কালেকশনগুলো কিন্তু আমাদের কাছে পাবেন। Wholesale Batik Shop দেখেন কত সুন্দর কালারগুলো, এগুলো প্রত্যেকটাই হচ্ছে ইউনিক, আপডেট এবং নতুন নতুন কালেকশনের মধ্যে একটা। আর কন্ট্রাস্টগুলো জাস্ট আপডেট, নতুন, অসাধারণ। আর লাইটিং এর জন্য কিন্তু কালারগুলো আরো সুন্দর লাগতেছে, কারণ এই যে কালারগুলো দেখতেছেন ক্যামেরা থেকে বাস্তবে যদি রোদ্রের মধ্যে যান আরো অনেক সুন্দর লাগবে বেশি। অ্যাশ কালারের সাথে রেড কম্বিনেশন, কম্বিনেশনটাই হচ্ছে একটু আপডেট অন্যরকম। প্রিন্ট করা সালোয়ার, সাথে হাতা কাপড়, আবার ওর কোটাও না সাথে তো থাকছে। মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ড্রেস। এটা কিন্তু পাইপিং প্লাস হচ্ছে জাম্বু টার্সেল, প্রত্যেকটার মধ্যে কিন্তু জাম্বু টার্সেল প্লাস হচ্ছে কোটাও না, কোটাও নাটা কিন্তু এখন ভরপুর চাহিদা আছে। দেখেন জাস্ট অসাধারণ মাশাআল্লাহ। এই ডিজাইনটা নিতে হলে অবশ্যই কিন্তু হোলসেল বাটিক শপে যোগাযোগ করে ফেলতে হবে জলদি। এটার মধ্যে কালার হচ্ছে চারটা, আমি কালারগুলো একটু দেখা দিই। এটা হচ্ছে জলপাই, অ্যাশ, পরে হচ্ছে সি গ্রিনের সাথে বিস্কিট। মাশাআল্লাহ এই ডিজাইনগুলো কিন্তু আমাদের কাছে পাবেন Wholesale Batik Shop. দেখেন কম্বিনেশনগুলো জাস্ট অসাধারণ। আর এরপর আরো কয়েকটা ডিজাইন আছে, ওই ডিজাইনগুলো যদি দেখা দিই, আপনারা কিন্তু চাইলে আমাদের শোরুমে ভিজিট করে নিতে পারবেন। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে Narayanganj এর Banti Bazar Hazi Gaffa Shopping Center এ হচ্ছে আমাদের শোরুমটা। এরপর সি গ্রিন কালারের একটা ড্রেস দেখা দিই। সি গ্রিন ড্রেসটার চাহিদা একটু বেশি থাকে সবসময়, যার কারণে আপনাদেরকে সি গ্রিন কালারটাই দেখাই। চাহিদাপূর্ণ ড্রেস সবসময় আমরা করার চেষ্টা করি। আর এগুলো ছোট প্রিন্টগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর ক্লিয়ার। এটারও কিন্তু প্যান্টের কাপড় প্রিন্ট থাকবে, যেরকম প্যান্টের কাপড় প্রিন্ট করা, হাতা কাপড় তো সবগুলোর সাথে আলাদা থাকছেই। ওনাটা জাস্ট অসাধারণ, লুকটা দেখলেই মাথাটা ঠান্ডা। দেখেন তো চমৎকার এই ড্রেসটা কিন্তু হোলসেল বাটিক শপে পেয়ে যাবেন। আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার সহ আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে ফেললেই হবে। স্ক্রিনে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ওইখানে যোগাযোগ করে জাস্ট অর্ডারটি করে ফেলুন। আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার সহ। দেখেন আমি এভাবে ধরলাম, আপনার এখান থেকে একটি স্ক্রিনশট নিয়ে আমাদের ইমোতে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে কালার কয়টা লাগবে, কি কি কালার লাগবে ওইখানে ডিটেলস জানায় দেওয়া হবে। কালারগুলো যদি দেখাই দিই আমি একটু কষ্ট করে, এই যে কালারগুলো হচ্ছে এগুলা, হ্যাঁ এই যে কালারগুলো হচ্ছে গাব কালারের সাথে মিষ্টি কম্বিনেশন, পরে হচ্ছে রেড কালারের সাথে অ্যাশ কম্বিনেশন, পরে হচ্ছে বেগুনির সাথে পেঁয়াজ কম্বিনেশন। কম্বিনেশনগুলো কিন্তু জাস্ট অসাধারণ। এটা হচ্ছে বেগুনির সাথে মিষ্টি কম্বিনেশন। তো এই ড্রেসগুলো কিন্তু হোলসেল বাটিক শপে পেয়ে যাবেন। আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার সহ জলদি অর্ডার করে ফেলতে হবে। সমগ্র বাংলাদেশের কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। আজকে ভিডিওটি এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।